আমি কিভাবে আমার ফেসবুক পেজের content monetization policy issue remove করলাম সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং অনুরোধ থাকবো। চলে গেলাম আমার ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, ওইটা আমারই ফেসবুক পেজ, এটা আমারই ফেসবুক পেজ। এই যে দেখুন, এটা আমারই ফেসবুক পেজ। তো আমি চলে গেলাম সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর এই যে দেখুন, মনিটাইজেশন অপশনে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার আর্নিং হচ্ছে। তো আমি এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমার content monetization policy issue remove হয়ে গেছে। আমি কিভাবে করলাম সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আমার কাছে একটা টেক্সট রয়েছে, আবেদন করলেই অবশ্যই আপনাকে ফিরিয়ে দিবে ফেসবুক। তো যেহেতু আপনাদের এখানে কনটেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে, তো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের কাজে লাগবে পরে। তো তার আগে তিনটা বিষয় চেক করে নিতে হবে। প্রথমে চলে যাবেন পেজ রিকমেন্ডেশনে। এখানে আসার পর পেজ স্ট্যাটাস, এখানে এসে দেখবেন কোনো রকম ভায়োলেশন আছে কি না। যে গুড নিউজ, নো ভায়োলেশন do, কোনো রকম ভায়োলেশন নাই এখানে। তাহলে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে চলে যাবে থ্রি লাইন্সে চলে যাবেন। থ্রি লাইন্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে চলে যাবেন এবং চলে যাবেন সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে আসার পর এই যে প্রথম অপশনটা টাচ করবেন। এই যে এখানে দেখাবেন একটা গ্রিন চিহ্ন আছে কিনা, যদি থাকে তাহলে ভালো। ব্যাকে চলে যাবেন, যাওয়ার পরে যে your alert, এখানে আসার পরে যে নো ভায়োলেশনস, এই যে এখানে দেখবেন একটা গ্রিন চিহ্ন রয়েছে, ঠিক আছে? যদি থাকে ভালো, না থাকলে এখানে যদি কোনো রকম ভায়োলেশন ভিডিও থাকে তাহলে আপনাকে ডিলিট করে দিতে হবে এবং অন্যের মিউজিক যে কয়টা ভিডিওতে লাগাইছেন সব কয়টা ভিডিও ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর চলে আসবেন। এর আগে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে ঢুকে আপনার এই যে থ্রি ডটে টাচ করে, থ্রি ডটে টাচ করবেন। তারপরে এই যে your page link, এই লিঙ্কটা কপি করে নেবেন। আপনার পেজের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে আসবেন রিপোর্ট এ প্রবলেম। এখানে আসার পর continue to report a problem, এই যে এখানে চলে আসবেন, continue to report a problem চলে আসবেন। এখানে আসার পর এই যে এখানে একটা টাচ করবেন। এখানে একটা টাচ করলে আপনি পেজ হলে আপনার পেজটা নিয়ে নিতে হবে। এই যে পেজটা নিয়ে নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে লিঙ্কটা কপি করছেন, এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, আপনার পেজের লিঙ্কটা এখানে দেওয়ার পর এই যে এখানে পর আমি যে ইটা দেবো, এই যে এখানে টাচ করবেন। এই যে এখানে টাচ করার পরে যে যেখানে কনটেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু রয়েছে এটা নিয়ে আসবেন, এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পর এই যে এখানে তারপরে আমি যে টেক্সটটা দেব, ডেসক্রিপশন বক্সে একটা টেক্সট দেওয়া থাকবে, এই টেক্সটটা কপি করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন Dear Facebook Team, এই যে এই টেক্সটটা কপি করে নেবেন। এই টেক্সটটা কপি করে নিয়ে আপনি আবার চলে যাবেন এখানে। এখানে আসার পরে এই যে এখানে এই টেক্সটটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি যেভাবে দিছি, প্রথমে লিঙ্কটা এনে এখানে দিয়ে দিবেন, তারপর ওই টেক্সটটা কপি করে এখানে এনে দিয়ে দিবেন উপরে, তাহলেই হয়ে যাবে। তারপরে এই যে সেন্ট রিপোর্ট, সেন্ট রিপোর্টে একটা টাচ করবেন, ওকে হয়ে যাবে, আপনার কন্টেন্ট পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে। তো আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে যদি কাজ করেন অবশ্যই সফলতা পাবেন।
অবশ্যই প্রতিদিন আপনাদেরকে লাইভ করতে হবে, 10 মিনিট থেকে 30 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা করে যতদূর পারেন প্রতিদিন লাইভ করবেন, তাহলে অবশ্যই content monetization policy issue remove হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। লাইভ করতে ভুলবেন না কিন্তু।